মোদি
এই তো তোর সবগুলোতেই ডিম দিচ্ছি, তুই আমাকে সেটা বল। ডিম দিচ্ছি না?
চা চা চা। আচ্ছা sorry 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 sorry.
বকলাম, sorry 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 sorry.
বাবা বকলে মেয়ে খুব কষ্ট পায় ভীষণ।
চুপ চুপ চুপ।
আমি খাওয়া দাওয়ার একটা আয়োজন, তো তার আগের দিন তো একটা চাপ থাকে মানুষের, সেই চাপটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত বাবাকে বললাম যে একটু চা করো খাই, তারপরে মোটামুটি কাজে লাগবো, মানে কাজ শুরু করব। এটা হঠাৎ খারাপ হয়ে গেছে, মানে এত কানে ব্যথা করছে, সবকিছু এত ইনস্ট্যান্ট হয়ে গেছে। প্রচুর মাংস কেনা হয়েছে, যেগুলোকে ধুয়ে সাইজ করতে করতে আমার ভোর হয়ে যাচ্ছে। সব আলাদা আলাদা করে ধুয়ে রাখা হচ্ছে। আমি সত্যিই খুব এক্সাইটেড যে মানে কালকে সবাই আসবে। আমার যেহেতু ছোট ঘর না, তবুও সাহস করে সবাইকে বলেছি। আমার আমাদের এই ঘড়িটা প্রায় পনেরো মিনিট ফাস্ট, মানে ওই সাড়ে ছটার মতো হয়েছে। আজকে স্যার একটু আগে বাড়ি এসছে, অন্যদিন এরকম সময় আসে তাই না? বেরিয়ে এসছো নাকি?
সাতটায় আসি, আজকে অনেকটাই আগে আসি।
মানে ওই আগে চলে এসছে।
ঠিক আছে, ঝাল তাহলে
আর এসে এই যে বানিয়েছে ম্যাগি, মেয়ে খেতে চেয়েছে ফ্রাই ম্যাগি। আজকে স্কুল থেকে বাড়ি এসে মেয়ে সেরকম কিছু খায়নি, মুড়ি সিঙ্গাড়া খেয়েছে।
আজকে বেরোবে তো?
পড়ে যাবি।
তো
বেরোবে তো আজকে? আজকে বেরোবে তো?
এ না এ না এ না
দেখছি তুমি বসো। আর করেছে চা, তো এখন সেটাই খাওয়া দাওয়া হচ্ছে। এখনই কি জলটা আনবে? সাতটার সময় আসবে, এনে রাখো না, তাহলে সকালে চাপ কম পড়বে।
না, সকালেই না।
হ্যাঁ
কিন্তু একটা কথা বলার আছে, সেটা হচ্ছে চা খাবে না বলেছো তো, কিন্তু তোমার করিনি, একটা আমার একটা মেয়ে।
কি? ও তাই তো, আমি তো সকালে বলেছি আমি তোমার হাতে, আমাকে আর চা করে খাওয়াতে হবে না তোমাকে, তাহলে খাবো না,
হ্যাঁ, ঝগড়া ঝগড়া ভুলে গেলে হয়। এখানে আইটেম মেরে বসে ক্যামেরা ধরেছো, চাও খাবে, ঝগড়া এটা আমার আর মেয়ের করেছে,
আমি খাবোই না। আসলে আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে, কালকে একটা ঝামেলা হয়েছে মোটামুটি আমার বাবার মধ্যে, তো সকালবেলা আমি উঠে বলেছি, আমি ভেবেইছিলাম যে আজকে আমি ওর হাতের চা খাবোই না। আসলে ওর কাছে এটা খুব দায়িত্ব মনে হয় যে আমাকে সকাল সন্ধ্যে একটু লিকার চাই করে খাওয়াই, তাও খুব দায়িত্ব মনে হয়, তাই তো।
ওই দায়িত্ব না। তুমি এক্সপেক্ট করো সেটা তো করবো না, এটা তোমার করিনি কিন্তু, তাহলে তো তিনটে হতো, আমার আর রুহিত, তাই না রুহিত? বেশ, হাত ধুয়ে এলো তো,
আবার হাত দিচ্ছে দেখো, আবার হাত দিচ্ছে। তো হাতটা কেন দেবে ও?
বাচ্চারা ওরকম করে
না বাচ্চা হতে হবে না ওকে,
তো কি তো রাখো তো, হাত দিও না, বারণ করছে এখন দিচ্ছ কেন?
বড় হয়ে গেছে ও। আবার হাত দিতে গেছে, ইচ্ছা করে দিচ্ছে, আমি বলেছি মানে ইচ্ছা করে দিচ্ছে। তা তুই বল না বাবা মোদি।
বারণ তো করছে। এই তো তোর সবগুলোতেই ডিম দিচ্ছি, তুই আমাকে সেটা বল। ডিম দিচ্ছি না?
চা চা চা। আচ্ছা sorry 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 sorry.
বকলাম, sorry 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 sorry.
বাবা বকলে মেয়ে খুব কষ্ট পায় ভীষণ।
চুপ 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 চুপ।
আমি এরকম চিৎকার চেঁচামেচি করলে ওর কিচ্ছু যায় আসে না।
এ মা, ওই মগটা দেখ কোথায় ফেলেছিস তুই, সকালে রেখেছিলিস, মগ মগ পুরো উল্টে পড়ে গেছে।
ওই দেখো মগটা কোথায় ফেলেছে দেখো।
ডিম পাচ্ছ না, ডিম পাচ্ছ না, দাঁড়া আর একটা ডিম ভেজে আনবো।
এ মা, মগটা কি করে পড়েছে? অন্য কেউ কিছু বললে কিচ্ছু যায় আসে না, বাবাই কিছু একটু চিৎকার করলে হয় ওর ওপরে।
এই দেখ কত ডিম খাবে, ডিম আনবো ভেজে, একটা ভেজে না, আর একটা ডিম ভাজা খাবে, তুমি চুপ করো
না না ওইটাই ওকে, ওইটাই ওকে দাও, রাতে খাবে আবার।
না, এখনই খাবে। পুরো মুরগির থেকে ডিম পাড়িয়ে নিয়ে আসছি, দাঁড়াও।
তো যাই হোক, তো আমি সকালবেলা আমার উঠে খুব কষ্ট হয়েছে।
টেস্টি হয়েছে?
আমি ভেবেছি ও যেহেতু সকালবেলা আমি আগে উঠলেও রোজ আমাকে চাটা করে খাওয়ায়, ও আগে ওর চা আমার চাটা করে দেয়, তারপর আমি ওর চাটা করে দিই।
হ্যাঁ, ডিম খাচ্ছিলে আমি বুঝতে পারিনি, আমি নোংরা হাতটা দিচ্ছি।
তো আজকে আমি বলেছি যে সকালে উঠে বলেছি তোমার একটা দায়িত্ব কমে গেছে, আমাকে আর চা করে খাওয়াতে হবে না।
একটা দেবো ডিম ফাটিয়ে,
তো সেটাই আমাকে এখন বলছে। তো hi guys, good evening, welcome back to আমাদের চ্যানেল। এটা আবার একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো সন্ধেবেলা আজকে আমাদের অনেক কাজকর্ম আছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে কিছুটা শেয়ার করি।
দাঁড়াও ডিম ভেজে আনছি, আস্তে আস্তে।
আসলে আগামী কাল আসবে আমাদের বাড়িতে অনেক গেস্ট, সব মিনি মিনি গেস্ট। এই যে আমার মেয়ের সব ফ্রেন্ডরা আসবে, তো তার জন্যই একটু প্রস্তুতি নেব। তার ওই জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি যে বাড়িতে কেউ আসার আগে কি কি কাজ করতে হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো।
আমি বকলে কষ্ট হয়? হ্যাঁ,
তার আগেই দেখলে তো বাবা মেয়ের ঝগড়া, তারপর চা খাওয়া টাওয়া এইসব কিছু হচ্ছে।
তা আম্মু আম্মু অত বকে তা হয় না। এই তো ডিম
তো ভাবলাম যে প্রথমে আগে ঘরটাকে পরিষ্কার করে নেব, কারণ এই ডেলি স্কুল, তারপর বেরোনো শনি রবিবার, তার জন্য তো ঘরটা একদমই পরিষ্কার করা হয় না।
খুব খিদে পেয়েছে,
ডাইনিংটা হলেও আমার বেডরুমটা একেবারেই করা হয় না। তো সেটাই এখন পরিষ্কার টরিষ্কার করবো। দুজনে বাজার যাব, বাজারে গিয়ে সব বাজার করে নিয়ে আসবো।
দাঁড়া ডিমটা এনে দি।
তো সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। যে মেনলি শেয়ার করতে চাইছি যে এই যে আমরা যে ব্যস্ত লাইফ আমাদের, প্রত্যেকদিন মেয়ের স্কুল, সোম থেকে শুক্র বাবাইয়ের অফিস, তার মাঝখানেও আমরা লোকজনকে ইনভাইট করেছি যে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার একটা আয়োজন। তো তার আগের দিন তো একটা চাপ থাকে মানুষের, সেই চাপটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত বাবাইকে বললাম যে একটু চা করো খাই, তারপরে মোটামুটি কাজে লাগবো, মানে কাজ শুরু করব। তো সুহানিকে এখানে হোমওয়ার্ক করতে দিয়ে দিলাম, ওর হোমওয়ার্কটা দিয়ে দিয়েছে। আর আমার ঘরের আগের অবস্থাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, এখানে তো এই দড়িটা টাঙানো থাকে বলে জামা কাপড়, তো দড়িটা খুলে দেবো ভেবেছি। সাথে এই সবগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তারপর আমি কি গোছাচ্ছি সেটা তখনই বুঝতে পারবে। এই যে এইসবগুলো যদিও বা ভিডিওটা শ্যুট করার আগে আমার এইগুলো মোছা হয়ে গেছে, এই রান্নাগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই রকম পরিস্থিতি আছে, এই জায়গাটারও এই পরিস্থিতি আছে। তো গুছিয়ে গুছিয়ে কতটা ঠিকঠাক করতে পারি সেটাই তোমাদের দেখাবো। আর এই জায়গাটা আমার মোছামুছি হয়ে গেছে, এইগুলো মুছে এই জায়গাটাতে পুরো এই ইনডোর প্ল্যান্ট দুটো দিয়ে দিয়েছি। তো মেয়ে একদমই দিচ্ছিল না, তো ওকে বুঝিয়ে সুঝিয়ে বললাম মাম্মা এখানে দে, দেখতে ভালো লাগবে, ওই জন্য এখানে দিলাম। আর এখানে যেগুলো আর্টিফিশিয়াল যেগুলো আছে, একটা ওর মাথায় দিয়েছি আর একটা ওই বোর্ডটার মাথায় দিয়েছি, আর এইগুলো ফ্রিজের মাথায় দেবো। তো চলো এখন পুরো ঘড়ির কাঁটায় সাতটা বেজে গেছে। দেখলে তো মেয়ের সাথে ঝামেলা টামেলা করে খাওয়া দাওয়া হলো। তো এখন প্রথমে এই জায়গাটাকে ঠিক করবো, একটু টিভির কভারটা পরাবো। অনেকদিন আগে কেচে রেখেছি, তো সেই কভারটা পরানোই হয়নি, কভারটাকে পরাবো। প্লাস এই যে বাস্কেট টাস্কেট আছে এই জায়গাটাকে গুছিয়ে একটা আইডিয়া মাথায় আছে, তো চলো সেগুলো তোমাদের দেখাই, গুছিয়ে নিয়ে তোমাদের দেখাই। তারপরে আবার বাজার যেতে হবে।
দেখতে হবে না টিভি?
হুম, সবসময় দেখতে পারবে না।
তাহলে ঢেকে রাখলে কেন? ধুলা পড়বে তাই? কালকে বাচ্চারা এসে ঘাটাঘাটি করবে তাই?
না না, ধুলো পড়বে, ধুলো পড়বে তাই।
হ্যাঁ মামা
দেখো আমরা তো দেখতে পাই না, দেখো খাটে ধুলোগুলো দেখো কি পরিমাণ পড়েছে, বুঝতে পারছো? এই ধুলোগুলো মুছি, তবে অনেক দিন মোছা হয়নি, তো এখন এই ধুলোগুলোকে মুছবো। বুঝেছো ধুলো আগেরগুলো কি সুন্দর ছোট করেছো, ছোট্ট ছোট্ট করো মা।
মুছে পারবো?
না না, হ্যাঁ মুছে, এখন যেগুলো করছো সেগুলো ছোট ছোট করো,
হ্যাঁ
এখন যেগুলো করছো সেগুলো ছোট ছোট করো। তোমরা তো দেখলে ঘরটাকে যতটা সম্ভব মানে সব কিছুকে গুছিয়ে সামনে রেখে যতটা গোছানো যায় গুছিয়ে নিয়েছি, মোছামুছিও করে নিয়েছি। বালিশ খাতাগুলো এখানে কয়েকটা রাখলাম, বড় বালিশগুলো ভাবছিলাম এখানে রাখি, কিন্তু বাজে লাগছে।
কি জুতো পরবো?
এখানে আমাদের এটা পড়ো বুটটা, এখানে আমাদের বাস্কেট দুটো রেখেছি, ঢেকে রেখেছি। বিছানাটা তো কাল সকালেই গোছাবো, সাথে ওভারঅল এরকমভাবে গুছিয়ে নিয়েছি। এই যে
জুতা পরিয়ে দাও না আমার জুতোটা,
আমি দিচ্ছি সুহানি। তো ডাইনিংটা এখনো গোছানো হয়নি যদিও বা, বাবা এখানে বসে রসুন ছাড়াচ্ছিল।
জুতোটা পরিয়ে দাও।
আসতে আমি দিচ্ছি, বলেছি আমি একবার দিচ্ছি। হ্যাঁ
শুনতে পাই।
বললাম যে বাজার করতে যাব, তো এখন রেডি হয়ে নিয়েছি, হালকা ফুলকা যাচ্ছি বাজারে, যা যা লাগবে একেবারে কিনে নিয়ে চলে আসবো। আবার কালকে তো আর বেরোনো যাবে না। চলো বাজারটা সেরে আসি, তারপরে আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। বাবাই রেডি, মেয়ে হোমওয়ার্ক করে নিয়েছে অর্ধেকটা, অর্ধেকটা বাকি। ডাইনিংয়ে কোনো কাজ এখনো হয়নি। হ্যাঁ, তো আমরা বাজারের দিকে চলে এলাম। এই যে সোনারপুর ব্রিজের ওপর দিয়ে বাজার চলে এলাম। এই যে ব্রিজ। হ্যাঁ মা,
আবার কাল ব্যথা করছে।
এই যে মা তারা ভান্ডার সোনারপুর বাজার, এখানে নিয়ে নিতে এসেছি গ্লাস, প্লেট। বাটি নেবে নাকি বাবু? হ্যাঁ ভাই, বাবাই বাটি নেবে? তো এখন নিতে চলে এলো বাবাই শসা, পেঁয়াজ এগুলো নেবে, এখান দিয়ে শসা নেবে। আর কি হয়েছে জানো তো, এই আমার মেয়ের শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেছে, মানে এত কানে ব্যথা করছে, সব কিছু এত ইনস্ট্যান্ট হয়ে গেছে যে দেখো মামা খোলো, ডাক্তারকে আবার ফোন করলাম, এই পাশে পিছনে দেখাও, ডাক্তারকে ফোন করলাম, গিয়ে এই যে ইনস্ট্যান্ট আবার এক্ষুনি এই যে ওষুধ নিয়ে এলাম জানো। সেই চোখে পিছুটি কাটছে, বলছে বুকে পুরো সর্দি জমে আছে, ঢোকাও এর মধ্যে ওষুধটা দাও। অর্ধেক বাজার করে ডাক্তারের কাছে ছুটতে হয়েছে, ডাক্তার বেশিক্ষণ থাকে না, তো বললো যে আপনি যদি এক্ষুনি আসেন দেখে দেবো, কালকে সকালের দিকে বসবো না, সেই বিকালে বসবো। ওই জন্য ওর খুব কষ্ট হচ্ছে, দেখো মুখটা, কি হলো, কষ্ট হচ্ছে মা, ঠিক হয়ে যাবে সোনা, এসো এসো আমার হাতে এসো। কালকে কি আইটেম হবে না হবে সে তো কালকেই দেখতে পাবে, কিন্তু তার আগে মাছ ফাছ নয়, প্রচুর মাংস কেনা হয়েছে, যেগুলোকে ধুয়ে সাইজ করতে করতে আমার ভোর হয়ে যাচ্ছে। সব আলাদা আলাদা করে ধুয়ে রাখা হচ্ছে। বাড়ি এসে আগেই এই কাজটা করে নিচ্ছি, কারণ সকালে উঠে এই মাংস রেখে দিয়ে ধুয়ে রান্না করাটা সম্ভব নয়। তো মাংসটা মেন তো ধুয়ে রাখতেই হবে, যাই হোক। তো এইসব করছি এখন, খাওয়া হয়নি, মেয়ের খিদে পেয়েছে, ভাবলাম আগে মাংসটা ধুয়ে নিয়ে। দেখো কত নোংরা বেরিয়েছে। আমরা যে দোকানটা থেকে মাংস নিই ওই দোকানে মাংসটা অনেকটা পরিষ্কার করেই দেয়, কিন্তু তবুও ধুতে হয়, কিন্তু আর অন্যান্য জায়গায় প্রচুর নোংরা থাকে মাংস।
ডাক্তারকে বলার সাথে সাথে ডাক্তার বললো যে ঠান্ডা লেগেছে ওর, ওই জন্য ওষুধও দিয়েছে। তবে কানে ব্যথাটা একটু কমেছে, প্রচুর সর্দি জমে গেছে ভেতরে। ওগুলো বড়দের চিকেন, আর এগুলো যে ছানা পোনারা আসবে তাদের জন্য আলাদা করা হবে।
এখন ঠিক আছে, ভালো আছো?
আম্মু বলেছে করতে।
ভালো আছো এখন? কানে ব্যথা কমেছে?
কি বলেছে
কানে ব্যথা কমেছে?
মামা? কি বলেছে বলো?
মাম্মাম বলেছে রুহিকে একবার দেখিয়ে আনো।
জলান যতটা পেরেছি কাজ করে রেখেছি, কিন্তু আলু পেঁয়াজটা আর কাটতে পারিনি গো। আমার মেয়ের খুব জোর ঘুম পেয়েছে, পারছে না। জলটা নিয়ে আয় যা। যে এখন কানে ব্যথার ওষুধ দিতে হবে, সাথে আরও দুটো তিনটে ওষুধ দিয়েছে।
এই তো জল।
সর্দি পুরো জমে গেছে বুকে, সেটাই এখন খাওয়াবো। কালকে চাপটা মাথায় আছে, ঠিক আছে, তবু করে নেবো।
আমি দেবো।
আমি পারবে না, কোথায় কতটা জল তুমি কি করে জানবে?
তুমি তো একদিন আমাকে ঢালতে দিয়েছিলে।
রাস্তা দিয়ে আসতে আর বলছে, মা কেন বলো তো আমার শরীরটা আবার খারাপ হয়ে গেল, কি করেছি বলো তো মা আমার শরীরটা খারাপ হলো।
আর এইটা তুমি কি করেছো দেখাবে না?
না ওটা দেখাবো না, ওটা থাক। মাম্মা আমার এই নাও জল, এই ওষুধ খেয়ে নাও।
ওষুধ খাচ্ছি।
সুহানি কিন্তু সাথে খুব এক্সাইটেড, কালকে সুহানির অনেক ফ্রেন্ড আসবে, তাই না সুহানি? দেখা যাচ্ছে না কত ফ্রেন্ড, এত ফ্রেন্ড আসবে।
হাজার
সাথে আমিও এক্সাইটেড, সবাইকে মানে ঠিকঠাক করে রান্না বান্না করে খাওয়াতে পারবো কিনা সেটা ভেবে এক্সাইটেড।
দুশো দুশো হাজার লোক, দুশো দুশো হাজার লোক।
দুশো হাজার লোক। আবার সেই ওষুধটা দিয়েছে আঙ্কেল, দেখ। হোমিওপ্যাথি ডাক্তার এমন ওষুধ দিয়েছে, মেয়েকে এত কানে ব্যথা হচ্ছিল, তিনবার ওষুধ দিয়েছি কমে গেছে। জানি না আবার কাল হবে কি না, তবে ডাক্তার বলেছে আবার ফোন করতে যদি হয়।
হলে না হলে বলে পুরো গাটা গলাতে লাগে,
আমার মতো তোমরাও কি এক্সাইটেড যে কাল আমি কি করব সেটা দেখার জন্য?
খেলেই গাটা গলাতে লাগে।
আমি সত্যিই খুব এক্সাইটেড যে মানে কালকে সবাই আসবে। আমার যেহেতু ছোট ঘর না, তবুও সাহস করে সবাইকে বলেছি। আমার মেয়ের একবার দু বছরের বার্থডে করেছিলাম, তখনও তো এই ঘরটাতেই থাকতাম, আর ছোট ঘর, তবে অনেক লোকজন এসেছিলো, তখন ম্যানেজ হয়ে গেছিলো, আমার বাড়ি থেকেও লোকজন এসেছিলো। তো সেই চিন্তা ভাবনা থেকেই ভাবলাম যে না বলি একবার। ধরো নাইন, ঠিক আছে, নাইনের থেকে রিভার্সে কাউন্ট করবে, একটা চলে গেলে কত হয়?
Eight
Very good. আচ্ছা নাইনের থেকে দুটো চলে গেলে কত হয়? দু ঘর রিভার্সে চলে আসবে।
সিক্স seven.
ভালো করে কাউন্ট করো। Yes, good, excited.
চোখটায় না শুধু পিছুটি কাটছে, এই চোখটায়, এই চোখটা পুরো একদম জমে আছে, এই চোখটা পুরো ঠিক আছে, এই চোখটায় পিছুটি কাটছে আর পুরো ফুলে আছে দেখো চোখটা।
আর এই সপ্তাহে
চলো বাই করে দাও ফ্রেন্ডদেরকে।
তোমার জামার পার্পল কালার লাগাবো।
ওই তো ডাইনিংয়ে এই জায়গাটা গুছিয়েছি, ওই মাথাটা গুছিয়েছি, তবে এই দড়িটা বললাম যে কাল সকালে উঠেই খুলে দেবো, নালে ভালো লাগবে না দেখতে। আর মোটামুটি এই, আর বাক্স থেকে হাঁড়ি কুড়িও বার করে রেখেছি, এই যে লাগবে। আর গামলায় যেগুলো দেখছো ওগুলোকে কাচতে হবে। কি করছো?
তোমার জামায় দাগ লাগাচ্ছে।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। সকালে উঠে প্রচুর কাজ, একদম কমপ্লিট টমপ্লিট কর। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। কিছু বলতে চান আপনি?
Tata,
tata. ও মাথায় এটাও ঘুরছে জানো তো, এই যে গামলার জামা কাপড়গুলোও কালকে কাচতে হবে, যদি মেঘলা ওয়েদার থাকে, বলছে তো নিম্নচাপ, তাহলে আমার মেয়ের স্কার্ট দুটো মানে ওপরের টপ দুটোই নোংরা হয়ে আছে, কিভাবে কি পরিষ্কার করবো সেগুলোও ভাবছি।
bye bye,
চলো কালকে দিনটা কালকে কেমন কাটে সেটা তোমরা দেখতেই পাবে।
bye bye.
চলো টাটা বাই।